হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। তো চলো, আজকে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করবো। আজকে আমি রান্না করবো চিকেন আর সবজি দিয়ে ভুনা খিচুড়ি। তো আমি চিকেন আর পেঁয়াজ লাল করে লইমু প্রথমে। তারপরে এখানে আমি রাখছি, ধুইয়া রাখছি ডাল, চাল, তারপর আলু, টমেটো, কাঁচামরিচ। মাংসটা একটু লাল অইবার পরে দিলাইছি আদা, তারপরে ক্যাপসিকাম, এগুলারে ভাইজা তারপরে দিমু চাল। তো আমি দিলাইমু এখন চাল। চালটা মাংসর সাথে ভালা করে কষাইয়া তারপরে দিয়ে দিমু সবজি। আর যে সবজি কাটিয়া রাখছি, এগুলো সবজি দিয়ে দিমু। দিয়ে দিছি সবজি। সবজিটাও ভালা করে কষাইয়া তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দিমু। দিয়া দিছি ঝোল। এখন 5 মিনিট, 5 মিনিট অথবা 10 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিমু। সুন্দর ঝরঝরা ভুনা খিচুড়ি হয়ে যাব। তো দেখো বন্ধুরা সবাই, আমার চিকেন সবজি ভুনা খিচুড়ি হয়ে গেছে। খুব সুন্দর হয়েছে, মজা হয়েছে। তো এখানে আমি রান্না করছিলাম শুটকি দিয়া, শোল মাছের শুটকি দিয়া একটু বিরিয়ানি।